প্রথমে আমরা জানব ইমান সম্পর্কে। ইমান অর্থ বিশ্বাস করা, স্বীকার করা, মেনে নেওয়া। ইমানের রুকন ছয়টি: আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, নবী রাসূলদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবের উপর বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, পরকাল বা আখিরাতের প্রতি বিশ্বাস, এবং ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, এই তাকদিরের প্রতি বিশ্বাস। এই ছয়টি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করা এবং মুখে স্বীকার করা, এরই নাম হলো ইমান। ইমানের প্রয়োজনীয়তা। ইমান হলো ইসলামের মূল ভিত্তি। ইমান ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। ইমান ছাড়া কোনো মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে না। একমাত্র ইমান জান্নাতের প্রথম পথ, প্রথম উপায়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের সূরা কাহফের 107 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আমলে সলেহা করেছে, সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আজকের আলোচনার দ্বিতীয় বিষয়টি হলো কুফর। কুফর অর্থ গোপন করা, অমান্য করা। ইমানের যে রোকনগুলো আছে এগুলো থেকে যে কোনো একটিকেও অবিশ্বাস করা, অস্বীকার করা কুফরি। কুফুর চার প্রকার। কুফর ইলহাদি, একবার অস্বীকার করা, যেমন নাস্তিকতা। কুফরে ইনকারি, সত্য জানার পরেও অস্বীকার করা। কুফরে নাফাকি, মুখে ইমান প্রকাশ করা কিন্তু কলবে ইমান নাই। কুফরে এরাজি, সত্য মিথ্যা সব কিছু জানার পরেও ইমানকে উপেক্ষা করে চলা, এটা হলো কুফর। সব ধরনের কুফর অনেক ভয়াবহতা, অনেক জঘন্য কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত যত অপরাধ আছে সবচাইতে বড় অপরাধ হলো কুফর এবং শিরক। সেজন্য আমাদেরকে কুফর থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুফরের ভয়াবহতা সম্পর্কে পবিত্র কোরআনে কারিমের সূরা মায়েদার 36 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহ। নিশ্চয় যারা কুফরি করেছে, কিয়ামতের দিন আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য যদি তারা এই দুনিয়াতে যা কিছু আছে তার সমপরিমাণ এবং এর এক গুণ বেশি, আরও এক গুণ আল্লাহ তাআলার সামনে মুক্তিপণ দেয়, তারপরও তা গ্রহণযোগ্য হবে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা ওই শাস্তি থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবে, চাইবে, কিন্তু তারা বের হতে পারবে না, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম। তো জন্য যারা কুফরি করে তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জাহান্নাম, তারা সর্বদা জাহান্নামের আগুনে জ্বলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন অপরাধ থেকে হেফাজত করুক। আজকের আলোচনার তৃতীয় বিষয়টি হচ্ছে শিরক। শিরক অর্থ অংশীদার সাব্যস্ত করা, আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস না করা, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা। শিরক দুই প্রকার। আশ-শিরকু ফিজ্জাত, আল্লাহ তাআলার সত্তার মধ্যে শিরিক করা, যেমন আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো উপাসনা করা, মূর্তি পূজা করা। দুই নম্বর দ্বিতীয় প্রকারের শিরিক হলো আশ-শিরকু ফিস-সিফাত, আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে শিরিক করা। আল্লাহ তাআলার যেই গুণাবলীগুলো আছে, যেই ক্ষমতাগুলো একমাত্র আল্লাহ তাআলার জন্য, এমন ক্ষমতা অন্য কারোর জন্য সাব্যস্ত করা, যেমন জন্ম, মৃত্যু, হায়াত, সন্তান দেওয়া ইত্যাদি। এগুলো আল্লাহ তাআলা দিতে পারেন, অন্য কেউ দিতে পারেন এমন মনে করা, সেটাই শিরিক। তো শিরিক এটা অনেক ভয়াবহ জঘন্য কাজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা নিসার 48 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলার সাথে শিরিক করা হবে এটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। কোরআনে কারিমের অন্য জায়গায় সূরা মায়েদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয় যে শিরিক করলো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিলেন, নাউজুবিল্লাহ। তো প্রিয় সুধী, এজন্য আমাদের কাজ হলো আমাদের ইমানকে মজবুত করা এবং কুফর এবং শিরক থেকে, কুফরি কথাবার্তা, বিশ্বাস, কাজকর্ম থেকে আমাদেরকে বিরত থাকা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন জঘন্য কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, ইমান মজবুত করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা জানব ইসলামি শরীয়তের মৌলিক দ্বিতীয় বিষয় ইবাদত সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।